এগুলার সুষ্ঠু তদন্ত না হইলে আমার মতো অনেক ফ্যামিলি এরকম হয়ে যাবে।
তেজতুরি বাজারের ব্যস্ততম গলি। ঘড়ির কাঁটায় তখন রাত আটটা। হঠাৎ নিস্তব্ধতা চিরে গর্জে উঠল মারণাস্ত্র। স্টার হোটেলের সামনে লুটিয়ে পড়লেন স্বেচ্ছাসেবক দলনেতা আজিজুর রহমান মুসাব্বির। রক্তে ভেসে গেল রাজপথ। প্রথমে মনে হয়েছিল এটি নিছক রাজনৈতিক সহিংসতা, কিন্তু ডিবির তদন্তের জট খুলতেই বেরিয়ে এলো এক হাড় হিম করা সত্য। এটি ছিল এক নিখুঁত পারিবারিক কিলিং মিশন। টাকার বিনিময়ে রক্ত ঝরানোই যাদের নেশা, সেই আপন তিন ভাই বিল্লাল, রহিম ও কাদির মিলে রচনা করেছিল এই মৃত্যুর ফাঁদ। মুসাব্বির জানতেন না তার প্রতিটা পদক্ষেপ গুনছিল সাক্ষাৎ মৃত্যু। কেন এই নৃশংসতা? উত্তর লুকিয়ে আছে কারওয়ান বাজারের অন্ধকারের একচ্ছত্র আধিপত্য আর কোটি টাকার চাঁদাবাজির সমীকরণে। পাঁচই অগস্টের পর রাজনীতির মাঠে মুসাব্বিরের ধূমকেতুর মতো উত্থান মাফিয়া চক্রের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছিল। চাঁদাবাজির বিরুদ্ধে তার হুঙ্কার আর কাউন্সিলর হওয়ার স্বপ্নই কাল হল তার। মাফিয়া ডনদের চোখে তিনি হয়ে উঠলেন পথের কাঁটা। আর সেই কাঁটা উপড়ে ফেলতে সুদূর বিদেশ থেকে বেজে উঠল ফোনের রিং, চূড়ান্ত হল পনেরো লাখ টাকার এক মৃত্যু চুক্তি। তদন্তে উন্মোচিত হল এক পিলে চমকানো সিন্ডিকেট, যেখানে রক্তপিপাসু ঘাতক আর কেউ নয়, আপন তিন ভাই। এক, বিল্লাল, এই কিলিং মিশনের মাস্টারমাইন্ড। বিদেশ থেকে শীর্ষ সন্ত্রাসীর নির্দেশ আর টাকার যোগান সামলানোই ছিল তার কাজ। দুই, আব্দুর রহিম, পলাতক এই ভাই ছিলেন মৃত্যুদূত। জিন্নাতের সাথে মিলে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালিয়ে মুসাব্বিরের মৃত্যু নিশ্চিত করে সে। তিন, আব্দুল কাদের, ক্লিনার। হত্যাকাণ্ডের পর খুনিদের পালাতে সহায়তা করা, অস্ত্র গায়েব করা এবং মোবাইল ফোন বদলে দিয়ে আলামত নষ্ট করার দায়িত্বে ছিল সে। সাড়ে চা মাস ধরে মুসাব্বিরের ছায়া সঙ্গী হয়ে ঘুরছিল মৃত্যু। এর আগেও একবার তাকে হত্যার ছক কষা হয়, কিন্তু ব্যর্থ হয় ঘাতকরা। ঘটনার মাত্র দুদিন আগে শুটার রিয়াজ তাকে বাগে পেয়েও গুলি চালাতে পারেনি, কিন্তু সাত জানুয়ারি রাতে আর লক্ষ্যভ্রষ্ট হয়নি তারা। Mission successful. কাজ শেষে বিল্লাল তার ভাই রহিমকে টাকা দিয়ে পালিয়ে যেতে বলে আর সহযোগী শুটার জিন্নাতকে নিয়ে উত্তরায় বিলাসবহুল হোটেলে উঠে মাদক সেবন করে উদযাপন করে তাদের এই পৈশাচিক সাফল্য। গোয়েন্দা সূত্র বলছে, পাঁচই অগাস্টের পর জেল থেকে ছাড়া পাওয়া এক শীর্ষ সন্ত্রাসী এখন বিদেশে পলাতক। কারওয়ান বাজারের নিয়ন্ত্রণ হাতছাড়া হয়ে যাওয়ার ভয়ে সেই গডফাদারই নির্দেশ দেয় মুসাব্বিরকে সরিয়ে দেওয়ার। চুক্তি হয় পনেরো লাখ টাকার। অগ্রিম টাকা এবং মামলার সব খরচ বহনের নিশ্চয়তা পেয়েই আপন তিন ভাই এই পৈশাচিক মিশনে নামে।